রক্ত, আবার সেই রক্ত, শ্রমিকের সন্তানের রক্ত। ইতিহাস, সে এক ভয়ঙ্কর ইতিহাস।
চাচা, কিসের সে ইতিহাস? বলো চাচা, বলো।
তোর জন্মের ইতিহাস, তোর বাবা মায়ের মৃত্যুর ইতিহাস। পঁচিশ বছর আগে তোর বাবা ছিলেন কুটি চৌধুরীর মিলের শ্রমিক নেতা। শ্রমিকদের ন্যায্য পাওনা আদায়ের জন্য মরিয়া হয়ে সংগ্রাম করতে নেমেছিলেন, কিন্তু কুটি চৌধুরী তোর বাবাকে তখন নৃশংসভাবে হত্যা করেছিল।
মা,
তোর বাবা গুলিবিদ্ধ অবস্থায় মারা গেলেন রাজপথে। আর সেই আঘাত সইতে না পেরে তোর মায়ের মৃত্যু হলো। পথের মাঝে জন্ম হয়েছিল তোর, তাই আমি তোর নাম রেখেছিলাম রাজা। প্রতিজ্ঞা করেছিলাম তোকে বানাবো Rajpother Raja. তোর বাবা মায়ের ইচ্ছা ছিল তাদের সন্তান যেন তাদের মতোই হয়। আমি কুটি চৌধুরীর সাথে চ্যালেঞ্জ করেছি রাজা, আগামী পহেলা মে আমাদের শ্রমিক দিয়ে এই মিল উদ্বোধন হবে।
হ্যাঁ মা, তোমার চ্যালেঞ্জ আমি রক্ষা করব। আগামী পহেলা মে কুটি চৌধুরী মিল উদ্বোধন হবে। শিউলি, রাসেল ভাইয়া, তোদেরকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে আমি ছাড়বো না। এই কবরের মাটি ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করছি, তোদের রক্তে আমার বুকে যে প্রতিশোধের আগুন জ্বলে উঠেছে, ওই জানোয়ারদের রক্ত দিয়ে সে আগুন আমি নেভাবো। কাউকে আমি বাঁচতে দেবো না, কাউকে না।
টেনশনের কোনো কারণ নেই, অস্ত্র শস্ত্র এই কবরস্থানে মজুদ আছে।
তার মানে
তুমি যে মাল নদীতে ফেলে দিতে বলেছিলে সেখান থেকে এই কবরস্থানে কিছু লুকিয়ে রেখেছিলাম।
যা, তাড়াতাড়ি বের কর, যা।
রাজা ভাই ধরো।
ওরা যেভাবে বোম ফেলাচ্ছে, যে কোনো সময় একটা অঘটন ঘটতে পারে। বাচ্চাদের প্রাণ বাঁচাতে এখান থেকে সরে পড়তে হবে। যা, তোরা পালিয়ে যা, যা, তোরা পালিয়ে যা।
কবরস্থান থেকে পালালেও মৃত্যুর হাত থেকে তুই পালাতে পারবি না। টনির বুলেটেই তোর মৃত্যু লেখা। চুলের ডিজাইন আমার ভালো না।
কি ভাবছো রাজা ভাই?
ভাবছি কোটি চৌধুরীর লোকজন যেভাবে একের পর এক আক্রমণ করছে, যে কোনো সময় আমাকে মেরে ফেলতে পারে। আমার সাথে থাকলে তোদেরকেও মেরে ফেলবে। তাই বলছি, তোরা তোরা তোদের মায়ের কাছে ফিরে যা।
তুমি যদি বেঁচে না থাকো তাহলে আমরা বেঁচে থেকে কি লাভ? রাজা ভাই, লড়াই করতে যখন নেমেছি তোমাকে ছেড়ে আমরা যাব না।
মরতে যদি হয় তাহলে তোমার সাথে মরবো।
আসলে আসলে তোরা কি রে?
তুমি তো মানুষের মনের রাজা, আমরাও তোমার মতো হতে চাই রাজা ভাই।
তাহলে এখন থেকে তোদের দায়িত্ব হলো কুটি চৌধুরীর সমস্ত ভাড়াটিয়া গুন্ডাদের খুঁজে বের করা। কুটি চৌধুরী, তোকে পাগলা কুত্তা বানিয়ে তারপর তোর জান আমি কবজ করব।
তোরা কার লোক?
আমরা কুটি চৌধুরীর লোক।
এই জন্য তোদের মৃত্যু ঘনিয়ে এসেছে। কলমা পড়।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাজা, রাজা, রাজা ভাই, রাজা ভাই, আমাকে মাফ করে দে, আমাকে মাফ করে দে রাজা ভাই,
পুণ্যের চেয়ে পাপের পাল্লা ভারী করে ফেলেছিস, তাই তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই।
রাজা ভাই, তুই আমাকে মাফ করে দে। মাফ? আরে মাফ তো চাবি তাদের কাছে যাদেরকে তুই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিস। তোর বাবা, তোর বাবার জন্য আমার জন্ম হয়েছিল এই রাজপথে। আরে পৃথিবীতে সবচেয়ে বড় কষ্ট বাবার কাঁধে সন্তানের লাশ। তাই তোর লাশ তোর বাবার কাঁধে পাঠিয়ে তোর বাবাকে আমি পাগলা কুত্তা বানাবো, শুয়োরের বাচ্চা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।